আগামী দশই জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি থেকে শুক্র প্রবেশ করতে চলেছে রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশিতে এবং আগামী চোদ্দোই জুন দু হাজার পঁচিশ এই সময়কাল থেকে বৃশ্চিক রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে তেরো বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রে অষ্টমতম রাশি তথা মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের চলগত জুন থেকে আগস্ট মাসের মধ্যে বৃশ্চিক রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র বৃশ্চিক রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সফলতা, আমাদের সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে রাখে। তাই বৃশ্চিক রাশিতে শুক্রের ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে দাম্পত্যের জায়গায় যে কলহের সৃষ্টি হয়েছিল, এই সমস্ত সমস্যা থেকে আপনারা এবার মুক্তি পেতে চলেছেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনা। আজকে আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো স্করপিও। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতির কিছু প্রতিকার এবং এর সাথে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু কী কী, শুভ বার কী কী, যেগুলো জানা থাকলে দর্শক বন্ধুরা আপনাদের আগামী দিনে পথ চলতে সুবিধা হবে। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যাকে ইংরেজিতে বলা হয় স্করপিও, যেটি হলো জলতত্ত্বের রাশি। সেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন এই বৃশ্চিক রাশির মানুষরা। তবে পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে অপর মানুষের কাছে প্রকাশ করতে ভালোবাসেন না। তবে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার একটা প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে থাকেন।
মঙ্গল মহারাজের গুণধর্মী স্থির সহজাত বৃশ্চিক রাশির মন জীবন সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবনটি শেষ পর্যন্ত কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এই রাশি সর্বদা এগিয়ে চলার চেষ্টা করে। অন্যদিকে সর্বদা নিজেকে একই সিদ্ধান্তে স্থির রেখে জীবনের এগিয়ে চলার পথে নিজেকে এগিয়ে রাখতে প্রস্তুত। তবে বৃশ্চিক রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকে নিতে হবে। কী কী পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়ে থাকতে চলেছে আজকে আমাদের ABVT ইউটিউব চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। বৃশ্চিক রাশির বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা হয়তো জেনে গেছেন, বৃশ্চিক রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রের শনি কিন্তু রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে। বর্তমানে শনির সাথে সাথে কিন্তু আপনার রাশিকে আগামী উনত্রিশে মে অলরেডি ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন। তবে বৃহস্পতির নক্ষত্রে শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে থাকার কারণে আপনার রাশির সাপেক্ষে কিছুটা প্রভাব বিস্তার অর্থাৎ প্রভাব ফেলতে চলেছে। কারণ শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলবে আপনাদের জীবনে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশিতে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে দু হাজার পঁচিশের তেরোই জুন থেকে। তবে বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাব চলতে থাকবে আগামী জুন অর্থাৎ তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত এবং আগামী তেরোই জুন থেকে শুরু করে আগামী তিরিশে জুন সময়কালটির মধ্যে মঙ্গলের ইম্প্যাক্টের প্রভাবে বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা এরপর কিন্তু প্রভাবিত হবেন। তবে বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এরপর থেকে মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। শুধু তাই নয়, এরই পাশাপাশি জুন থেকে জুলাই এবং আগস্ট সময়কালের মধ্যে গুরু বৃহস্পতির প্রভাবে বৃশ্চিক রাশির মানুষরা সংসারে, সমাজে এবং অফিসে কর্মরত জায়গায় নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করে তোলার একটা বিশেষ সুযোগ কিন্তু বৃশ্চিকের মধ্যে আসবে এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা শেষ সুযোগ কিন্তু বৃশ্চিকের মধ্যে থাকতে চলেছে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আসল খেলাটি এবার শুরু হতে চলেছে, কারণ বৃহস্পতি নক্ষত্রে শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে থাকার কারণে বর্তমানে শনি পঞ্চমভাবে অবস্থান করতে চলেছে। শনি বর্তমানে অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং কুম্ভ রাশি হলো বৃশ্চিক রাশির পঞ্চম ভাব হিসেবে পরিচিত। তবে এই শনিদেব বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ তৃতীয় ভাব থেকে কোনো কিছুকে আবিষ্কার করা, কোনো কিছুকে অর্জন করা, এই সমস্ত কিছু প্রকাশ করা হয়। এবং চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা, কর্মের জায়গা, প্রাইমারি এডুকেশন অর্থাৎ শিক্ষার জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা এবং মায়ের সাথে সম্পর্কের জায়গা। এরই পাশাপাশি আমাদের জীবনে যে কোনো ছোটোখাটো বিলাসিতা বলুন, সফলতা বলুন, বাড়ি গাড়ি ইত্যাদি এবং আত্মীয় পরিজনদের সাথে সুসম্পর্ক, এগুলো কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থ ভাব থেকে বিচার করে থাকি। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে, যার প্রভাবে কিন্তু বৃশ্চিক রাশির জনজীবনে কী কী ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা। পরবর্তী যে পরিবর্তনটি আসছে আমরা লক্ষ্য করতে পারছি স্বয়ং বৃহস্পতিদেবের পক্ষ থেকে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষদের সাপেক্ষে এত কিছু ঝামেলা, এত কিছু ঝঞ্ঝাট, অশান্তি, নেগেটিভ ফল কিছু থাকলেও বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিক রাশিতে যদি কেউ লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকিয়ে রাখতে পেরেছেন, সেটি হলো দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনার ভাগ্যপতি হিসাবে আপনাদের রাশির সাপেক্ষে শুভভাবে ট্রানজিট ঘটতে চলেছে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এরপর কিন্তু অর্থনৈতিক দিকটা অনেকটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের এই মধ্য পর্যায়ে এসে অর্থাৎ জুন মাসে পা রেখে আগামী দুটি মাস এবং জুলাই এবং আগস্ট এই দুটি মাসের অর্থনৈতিক দিকটা কিন্তু অনেকটা মজবুত কিংবা অনুকূল অবস্থায় ফিরতে চলেছে। মানে সব কিছু নেগেটিভ সমস্ত দিক থেকে চিন্তা থেকে থাকলেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যদি কোনো জায়গায় পজিটিভ ফলগুলি এখনও পেয়ে যাচ্ছেন বা লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকে রয়েছেন, তার মূল কারণ হলো দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনাদের অর্থনৈতিক দিকটি অনেকটা স্ট্রং করে দিচ্ছেন, আর ফলে আপনাদের অর্থনৈতিক অর্থাৎ টাকা পয়সাটাকে জমিয়ে রাখার ক্ষেত্রে অনেকটা স্ট্রং হয়ে যাবে, যার ফলে আপনার রাশি তথা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে প্রথম, দ্বিতীয় এবং ষষ্ঠ ঘরে গোচর এবং নক্ষত্রগত পরিবর্তন, তাই অর্থ সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনি এবার সুফল প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। কোনো কাজ নতুন করে শুরু করতে পারবেন। এতদিন যে সমস্ত কাজ বিশাল আকারে থেমে গিয়েছিল বা পেন্ডিং পড়ে গিয়েছিল, করব করব বলে করা হয়ে ওঠেনি, সেই দিক থেকে এবার আশার আলো খানিকটা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন, হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, কিংবা কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করার বা ব্যবসা শুরুর অপেক্ষায় ছিলেন, কিন্তু টাকার অভাবে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি। বর্তমান পরিস্থিতিতে আগামী সময়কালটি বৃশ্চিক রাশি সাপেক্ষে সূর্যের ট্রানজিট একটা বিশাল যাত্রায় আসতে চলেছে।
যেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে, যার কারণে দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনাদের প্রথম ঘরে প্রবেশ করার কারণে আপনাদের জমে থাকা স্বপ্নগুলিকে পূরণ করতে চলেছেন। এরই পাশাপাশি আপনাদের দশম ঘরে এবং দ্বিতীয় ঘরে নক্ষত্র পরিবর্তন করার কারণে অধরা স্বপ্নগুলিকে পূরণ করার ক্ষেত্রে বিশাল আশার আলো লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, একটা বিষয় কিন্তু নিশ্চিত, দেবগুরু বৃহস্পতি আপনার সাথে আগামী তেরোই জুন দু হাজার পঁচিশ থেকে একটা লম্বা চওড়া হাসি আনতে চলেছে। কিন্তু হাসি এনে দিল বলে যেটা যে কোনো রিলেশন বা সম্পর্কের দিক থেকে হোক না কেন, আপনাদের রাশির সাপেক্ষে জমে থাকা সমস্ত রিলেশনের জায়গায় একটা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আপনারা এবার এগিয়ে আসতে পারবেন বা এগিয়ে আসার শুভ সময়টি কিন্তু এবার এসেছে। বৃশ্চিক রাশি সাপেক্ষে শুভ বার হলো শুক্রবার এবং সোমবার। শুভ ধাতু হলো গমের পাথর, চুনি পাথর এবং কারোর ক্ষেত্রে রক্ত প্রবাল। শেষে যার আগে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের শনির সাড়ে দুটি প্রতিকার আমি জানিয়ে যাব। যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন। যাদের বাড়ি থেকে ঝুট ঝামেলা অশান্তি দূর করতে চাইছেন, রোগ ব্যাধি কমাতে চাইছেন কিন্তু পারছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো সরিষা এবং চাল ছড়িয়ে দিন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে তারা কি করবেন? তারা কাঁচের পাত্রে নুন রাখবেন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। এবং যাদের সন্তানের চাকুরি বা সন্তানের পড়াশোনা, সন্তানের স্বাস্থ্যের জায়গা উন্নতি করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তারা কি করবেন? তারা কাছাকাছি কোনো মন্দিরের পূজারীকে পাঁচ রকম ফল দান করবেন, দেখবেন ভালো ফল পেতে বাধ্য হবেন। এবং মন্দির থেকে ফেরার পথে কোনো অবলা জন্তুকে খাদ্য দান করুন। এই বিষয়গুলিকে একটু মান্যতা দিয়ে চলুন, দেখবেন আপনারা সুখের হাওয়া গায়ে লাগিয়ে চলতে পারবেন। সর্বশেষে যার আগে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জানিয়ে যাই, স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।